আবু জাহেলের বেটা ইকরামা এবং উমার বিন আব্দুদ, এরকম বড় মাত্র তিনজন বড় নেতা, বড় বাহাদুর, তারা ঘোড়াকে উড়িয়ে ওই পার হয়ে গেল। মানে দশ হাজার সৈন্য একদিকে থাকলো, দশ হাজার জনের মধ্যে মাত্র তিনজন বড় মানে নেতা, বড় বাহাদুর, বড় জঙ্গজু, এরা ঘোড়া পার করে ওই পার গিয়েছে। আল্লাহু আকবার, যুদ্ধ আরম্ভ হবে, কারণ এরা তো আমাদের সামনে এসেছেন, আর যে তিনজন এসছে এরা হলো বড় যোদ্ধা। যেমন ওই পার হয়েছে সাহাবা একরামগণকে নিয়ে নাবি আমার বসে আছেন, তার সঙ্গে আলী আছে, ওমর আছে, হযরত আবু বকর আছে, সাহাবা একরামগণ আছে, খালিদ বিন ওয়ালিদ আছে, সমস্ত সাহাবা একরামগণ নাবির শুধু অর্ডারের দিকে অপেক্ষা করছেন, কারণ নাবি আদেশ দিবে আমরা যুদ্ধে নেমে যাব। কিন্তু তিনজন সেই মাত্র জাংজু বড় মানে আর কি নেতা, তার ভিতরে সবচাইতে বড় যে একজন নেতা, বড় বাহাদুর সৈন্য, তার নাম হলো ওমর বিন আব্দুদ। ওমর বিন আব্দুদ কেমন? আল্লাহু আকবার। তার বয়স ছিল নব্বই বছর। কত বছর? নব্বই বছর, মানে খটখটে বুড়ো হয়ে গিয়েছে, বৃদ্ধ। কিন্তু তার শরীরে এরকম রক্ত আর এরকম শক্তি, সেই জামানায় তাকে এক হাজার সৈন্যর সমতুল্য বলা হতো। মানে ওই এক হাজার সৈন্যের সঙ্গে যুদ্ধ করবে এরকম ক্ষমতা তার কাছে আছে। সেই ঘোড়ার ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তলোয়ার হিলাচ্ছে আর বলছে, কে আছো আমার সঙ্গে যুদ্ধ করার জন্য? হযরত আলী দাঁড়িয়ে গিয়েছেন। হযরত আলী বলছে, আমি যুদ্ধ করতে চাই তোমার সঙ্গে। আবার নবী বলছেন, বসো। সেই উমার বিন আব্দুল বলছে, কে আছে আমার সঙ্গে যুদ্ধ করবে? হযরত আলী আবার দাঁড়িয়েছেন, আবার বলছেন, কে আছে আমার সঙ্গে যুদ্ধ করবে? হযরত আলী বলছেন, আমি যুদ্ধ করতে চাই। নবী আমার বলছেন হযরত আলীকে, বলে আলী তুমি কি চিনো এটা কে? এটা হলো উমার বিন আব্দুল, একে এক হাজার সৈন্যের সমতুল্য বলা হয়। তুমি তো এর সমতুল্য একটা ছোট্ট বাচ্চা ছেলে, তুমি এর সঙ্গে যুদ্ধ করতে যাও না। আল্লাহু আকবার। হযরত আলীর কিরকম ক্ষমতা দেখেন, কেমন পাওয়ার দেখেন, কেমন ঈমান দেখেন। হযরত আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বলে হুজুর আমি জানি এর নাম উমার বিন আব্দুল, একে এক হাজার সৈন্য সমতুল্য বলা হয়, কিন্তু আজকে আমাদেরকে আঙ্গুল উঠিয়ে যুদ্ধের জন্য ডাক দিচ্ছে। বলে হুজুর আমি তার সঙ্গে যুদ্ধ করতে চাই, আপনি একটু অনুমতি দেন। নাবি আমার বলছেন, বলে আলী এসো। আলী আসলেন, নাবি আমার নিজের হাতে হযরত আলীর মাথায় পাগড়ি বেঁধে দিলেন। পাগড়ি বাঁধার পর জুলফিকার, যে জুলফিকারের তলোয়ারের ধার দুই দিকে আছে, যে চালাবে সেই দিকেই কাটবে। হযরত আলীর হাতে ধরিয়ে দেওয়ার পর বলছে, যাও তুমি যুদ্ধতে যাও। আল্লাহু আকবার। হযরত আলী হাঁটতে হাঁটতে যুদ্ধের ময়দানে যাচ্ছেন, সঙ্গে তিনজন বাহাদুর, আর হযরত আলী একাই হেঁটে যাচ্ছেন। আল্লাহু আকবার। হযরত আলীরকে এরকম দেখেন, তিনি যুদ্ধে যাচ্ছেন, নবী আমার আলীর জন্য দোয়া করছেন, হে আল্লাহ তুমি আলীকে সাহায্য করো। আলীকে সাহায্য করা মানে ইসলামকে সাহায্য করা। আজকে আলীর জয় মানে ইসলামের জয়, আলীর পরাজয় মানে ইসলামের পরাজয়। ইয়া আল্লাহ তুমি আলীকে সাহায্য করো। হযরত আলী সেই উমার বিন আব্দুদ যে জোরে জোরে চিৎকার করছিল যে আমার সঙ্গে যুদ্ধ কে করবে, হযরত আলী তার সামনে গিয়ে দাঁড়িয়েছে। হযরত আলী হেঁটে হেঁটে আর উমার বিন আব্দুদ তার সঙ্গে কথা বলতে আরম্ভ করলেন। হযরত আলী বলছেন, বলে উমার বিন আব্দুদ তুই মুসলমান হয়ে যা। লেগে করে কথা বলছে, তুই মুসলমান হয়ে যা। উমার বিন আব্দুদ বলছে, এটা কোনোদিনই সম্ভব হবে না আমার পক্ষে, মানে আমি কোনোদিন মুসলমান ধর্মগ্রহণ করতে পারবো না। হযরত আলী বলছেন, তাহলে যুদ্ধ না করে ফিরে চলে যা, যুদ্ধ করিস না। বলছে, আমার এটা মঞ্জুর না, আমি এটা মেনে নিতে পারবো না, আমি তো যুদ্ধ করার জন্য আসলাম। হযরত আলী বলছেন যে শোন, যুদ্ধ তো করবি, আমি চাই না যে তোর রক্ত আমি নিজের চোখে দেখি। হযরত আলী বলছেন, মানে সে বলছে, হযরত আলী তখন বললেন, লে উমার বিন আব্দুল, তাহলে আমি তোকে যুদ্ধের দাওয়াত দিলাম, আয় তুই আমার সঙ্গে যুদ্ধ কর। সে উমার বিন আব্দুল হাসতে হাসতে বলছেন, বলে আমি এটা কোনোদিন চিন্তা ভাবনা করিনি যে পৃথিবীর কোনো ব্যক্তি আমাকে যুদ্ধর জন্য আহ্বান করবে, আজকে শুধু তোমাকে দেখলাম। বলে শোনো, হযরত আলী বলছেন যে আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে যাই। উমার বিন আব্দুল বলছে, তোমার নাম কি, তুমি কে? হযরত আলী বলছেন যে আমি আলী বিন আবি তালেব, আলী তালিবের ছেলে। সেই উমার বিন আব্দুল বলছেন, ওহো ভাতিজা হচ্ছ তুমি আমার। বলে ভাতিজা যুদ্ধ করিও না, আমি তোমার রক্ত দেখতে পারবো না, তুমি আমার সঙ্গে যুদ্ধ করি না, তুমি আমার ছোট নাতির সমান, মানে তুমি বয়সে আমি কোথায়, আমার নব্বই বছর বয়স, তুমি সামান্য যুবক হয়েছ, আমার সঙ্গে যুদ্ধ করিও না, আমি তোমার রক্ত দেখতে পারবো না। হযরত আলী বলছেন যে তুই তো আমার রক্ত দেখতে পারবি না, কিন্তু আমি যে তোর রক্ত দেখতে চাই। যেমন এইরকম কথা বলা, আল্লাহু আকবার। উমার বিন আব্দুল কে ছিলেন? সে অনেকদিন থেকে এই যুদ্ধের আশা ছিল, কারণ সর্বপ্রথম যুদ্ধ বদরের প্রান্তরে যুদ্ধ করতে।
গিয়ে সে উমার বিন আব্দুল জখমি হয়ে গিয়েছিলেন, আঘাত পেয়েছিল, সেই আঘাত নিয়ে দৌড়ে বাড়ি পালিয়েছিল। আর সেই দিন সে কসম খেয়েছিল, যতদিন পর্যন্ত আমি মুসলমানের প্রতিশোধ না তুলব ততদিন আমি মাথায় তেল দিব না। তেল দিয়েছিল না ততদিন যতদিন যুদ্ধ না হয়েছে। আল্লাহু আকবার, যুদ্ধ আরম্ভ হবে। যেমন হযরত আলী বলেছে, এ উমার বিন আব্দুল, আমি তোর রক্ত দেখতে চাই। সঙ্গে সঙ্গে তার রক্ত গরম হয়ে গিয়েছে। আমাকে এক হাজার সৈন্যের সমতুল্য বলা হয়, ছোট্ট বাচ্চা ছেলে আমার সঙ্গে যুদ্ধ করবি, আয় তাহলে যুদ্ধ কর। যুদ্ধ আরম্ভ হয়ে গেল। উমার বিন আব্দুল ঘোড়া থেকে নেমে নিজের তালোয়ারে নিজের ঘোড়ার পাকে কেটে রক্ত মাখিয়ে নিলেন। মাখিয়ে নেওয়ার পর উমার বিন আব্দুল সর্বপ্রথমে তার শরীরের যত শক্তি ছিল সমস্ত শক্তি দিয়ে তলোয়ার উঠিয়ে হযরত আলীর উপরে এমনভাবে তলোয়ার মেরেছে, হযরত আলী ঢাল দিয়ে সে তলোয়ারকে রুখেছে। আল্লাহু আকবার, এমন শক্তি ছিল সে তলোয়ার পর্যন্ত কেটে, নিজের পাগড়ি কেটে, এই পেরেশানি হযরত আলীর একটু কেটে গিয়েছে, বেশি খম হয়নি, বেশি জখমি হয়নি, হালকা পরিমাণে হয়েছে। হযরত আলী তখন চিৎকার দিয়ে বলছেন, এ উমার বিন আব্দুল আদুদ শোন, এখন তোর পালা শেষ, এখন আমার পালা। তুই তো তলোয়ার মারলি, এবার আমার পালা, আমি তোকে তলোয়ার মারবো। আল্লাহু আকবার। হযরত আলী উল মুর্তাজা জুলফিকার উঠিয়েছেন, ঘোরাতে ঘোরাতে এমন ভাবে জুলফিকার মেরেছে, সে উমার বিন আব্দুদের এই কাঁধ থেকে নিজের দুই পাকে দু টুকরো করে জমিনে ফেলে দিয়েছে। হযরত উমার বিন আব্দুদ দুই টুকরো হয়ে জমিনে পড়ে গিয়েছেন। হযরত আলীউল মুর্তাজা সঙ্গে সঙ্গে ঘুরে চলে আসছেন, পিছনে ফিরে তাকাই না। যখন নবীর দরবারে উপস্থিত হচ্ছেন সাহাবা একরামদের মধ্যে হযরত আলীউল মুর্তাজা হযরত উমার ইবনে খাত্তাব তিনি বলছেন, বলে আলী, তুমি সেই উমার ইবনে খাত্তাবের শরীরের লোহার পোশাক, তার জাররা তলোয়ারটা কেন নিয়ে চলে আসলে না? কারণ আরবের সরজমিনে এই উমার বিন আব্দুদের মতো তলোয়ার এবং এর মতো জেরা মানে যুদ্ধর পোশাক আর কাউরির নয়, সবচেয়ে দামি এর, তুমি কেন নিয়ে চলে আসলে না? হযরতে আলী বলছেন, বলে উমার, আমি যখন এর তলোয়ার মেরেছি সে দু টুকরো হয়ে তার নাঙ্গা, সে উলঙ্গ হয়ে গিয়েছে, আর উলঙ্গের দিকে তাকিয়ে আমি দ্বিতীয়বার চোখ ঘুরে আমি ওর দিকে তাকাইনি, ফিরে চলে এসেছি। এক হাজার সৈন্যের মোকাবেলা মাত্র একজন ইসলাম মান্যকারী হযরত আলীউল মুর্তাজার সঙ্গে যুদ্ধ করে আজকে সেই জায়গায় অনেক ঘটনা আছে, বলতে গেলে অনেক সময় লাগবে। শুধু এটুকুন মাথায় রাখুন, ইসলাম ধর্ম যুদ্ধ করার পর ইসলাম ধর্ম মানে আর কি হক বাতিলের যুদ্ধ।